মাগো, তোমার চরণে পুজো দিয়ে তোমার এক পরম ভক্ত লটারিতে বড় পুরস্কার পেল। তোমার মন্দিরে প্রত্যেক শনিবার আর মঙ্গলবার মহাপুজো হয়। মা তুমি নিজে দেখো তোমার কাছে পুজো দিয়ে ভক্ত কতটা বড় উপকার পেয়েছে। তো তোমরা সবাই যারা ভিডিওটা দেখছো তোমাদেরকে বলি, মায়ের চরণে পুজো দিয়ে এক ভক্ত লটারিতে ন লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। এক টাকা দু টাকা নয়, ন লক্ষ টাকা। প্রমাণ সমেত ভিডিও আমি দেখাবো। তার আগে বলি, প্রত্যেক শনিবার মঙ্গলবার মায়ের মন্দিরে মহাপুজো হয়। তোমরাও বিশ্বাস আর ভক্তিতে মায়ের কাছে পুজো পাঠাতে পারো, মায়ের কৃপা লাভ করতে পারো। তোমরা আগে দেখো মায়ের কাছে পুজো দিয়ে ভক্ত কি বলছে।
এই মনসা বা আপনার এখানে পুজো দিয়ে ন লাখ টাকা পেয়েছিলাম, মনে আছে? ন লাখ টাকা পেয়েছিলাম। তার জন্য মায়ের ওখানে আমি একান্ন হাজার টাকা পুজো কর- পুজো দেওয়ার জন্য আমি ইয়ে করেছিলাম আর কি, দিয়েছিলাম।
হুম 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 হুম।
তো মাকে পুজো দিয়ে আমার অনেক অনেক ভালো হয়েছে, অনেক মানে আমি এটা টাকাটা তো আমার খুব দরকার ছিল আর কি।
চলুন, মায়ের ইচ্ছে সব।
তোমরা দেখলে সেই ভক্ত মায়ের কাছে পুজো দিয়ে ন লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। শুধু মায়ের ওপর রেখেছিল বিশ্বাস আর ভক্তি। তারপর শুধু পুজো পেয়েই ভক্ত থেমে যায়নি, ভক্ত কিন্তু মায়ের জন্য একান্ন হাজার টাকা পুজো পাঠিয়েছে মায়ের মন্দিরে, মায়ের চরণে। এটাই হচ্ছে ভক্তের মায়ের প্রতি ভালোবাসা। তোমরা যারা মায়ের কৃপাতে লটারিতে বড় বড় পুরস্কার পাচ্ছ তাদেরকে বলবো মায়ের চরণে এসে পুজো দিয়ে যাও, মাকে তোমরা ভুলে যেও না, কারণ মা স্বয়ং জীবিত। মা কিন্তু চাইলে তোমাকেও বড় একটা পুরস্কার দিতে পারে। মায়ের মধ্যে রাখতে পারো বিশ্বাস আর ভক্তি। বিশ্বাস আর ভক্তি ছাড়া কিন্তু মাকে কেউ পুজো পাঠাবে। প্রত্যেক শনিবার মঙ্গলবার মায়ের মন্দিরে মহাপুজো হয়। তোমরা কিন্তু তোমাদের জীবনে যে কোনো সমস্যা নিয়ে মায়ের কাছে আসতে পারো, মাকে পুজো পাঠাতে পারো, ঠিক আছে? তো এই ভক্ত দেয়ালে পিঠ থেকে গিয়েছিল, এমন একটা দিন ছিল, অনেক কষ্টের মধ্যে চলছিল। সেই ভক্ত বুঝতে পারছিল না যে কি করবে। তারপর হঠাৎ একদিন ফেসবুকে ভিডিও দেখে, যেমন আপনি এখন দেখছেন ফেসবুক বা ইউটিউবে এই ভিডিওটা, সেরকম এই ভক্তও কিন্তু ফেসবুকে ভিডিও দেখে মায়ের উপর রেখেছিল বিশ্বাস আর ভক্তি। তারপর হঠাৎ করে মায়ের কাছে পুজো পাঠায়। মায়ের কাছে পুজো পাঠানোর পরে বিশ্বাস আর ভক্তি নিয়ে পুজো পাঠিয়েছে, মা কৃপা করবেন এটা কখনো হয়? তারপর মা কিন্তু ভক্তের উপরে কৃপা করেছিল, আর কৃপা করার পরেই ভক্ত লটারিতে ন লক্ষ টাকা পুরস্কার পেল মায়ের আশীর্বাদে। তো তোমাদেরকে বলবো, প্রত্যেক শনিবার মঙ্গলবার মায়ের মন্দিরে মহাপুজো হয়। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরাও এক্ষুনি চলে আসো মায়ের মন্দিরে মহাপুজো দিতে। শনিবার আর মঙ্গলবারে আসবে, বাকি দিন মায়ের মন্দিরে মহাপুজো হয় না। তোমরা সেদিন এলে মায়ের দর্শন করতে পারবে, কিন্তু মায়ের পুজো শনিবার আর মঙ্গলবার। সেদিনকে লাখো লাখো ভক্তরা আসে, দেশ বিদেশ থেকে মায়ের কাছে ছুটে আসে তাদের সমস্যার কথা মাকে জানানোর জন্য। মায়ের ঠিকানা হচ্ছে বাঁকুড়া জেলা ইছারি গ্রাম, সোনামুখী থানা অন্তর্গত মা মনসা সেবাশ্রম। এই সেবাশ্রম এসে তোমরা মায়ের কাছে পুজো দিতে পারবে সকাল সকাল এলে। আর মায়ের কাছে থাকারও ব্যবস্থা আছে। রাত্রি আটটার সময় হয় লটারি নিয়ে মহাপুজো। এই যে ভক্তকে দেখলেন এখন লটারিতে বড় পুরস্কার পেয়েছে, তো আপনারা এসে দাঁড়িয়ে থেকে মাকে পুজো দিতে পারেন। লটারি নিয়ে করা হয় হোমযজ্ঞ, সেই হোমযজ্ঞ হয় রাত্রি আটটা বেজে তিরিশ মিনিটে। তো চলে আসো এক্ষুনি, প্রত্যেক শনিবার আর মঙ্গলবার মায়ের মন্দিরে লটারি নিয়ে হোমযজ্ঞ। অনেকদিন ধরে লটারি কাটছো, লটারিতে পুরস্কার পাচ্ছ না, তাহলে একবার মাকে বিশ্বাস আর ভক্তি করে দেখো। হ্যাঁ, তবু বিশ্বাস আর ভক্তি করে দেখো, কিন্তু বারবার লটারি কাটবে না, মাসে একটা কাটবে। লটারি যে তুমি দশটা দিনে কাটলে পুরস্কার বেঁধে যাবে এটা কখনোই না। মা যখন চাইবে তখনই বাঁধবে, এটা কখনোই ভাববে না যে মায়ের কাছে পুজো দিয়ে আমি দশটা লটারি কাটবো তাহলে আমার দশটাতেই লেগে যাবে।
লটারি কম কাটবে সবাইকে বলছি, আর বিশ্বাস আর ভক্তি নিয়ে পুজো পাঠাবে, কারণ মা যদি চায় সবকিছু সম্ভব। তুমি মাসে একটা লটারি কাটলেও মা যদি চায় সেটাতে বড় পুরস্কার পাবে, আর মাসে পঞ্চাশটা কাটলেও মা যদি না চায় তুমি সেখানে পুরস্কার পাবে না। তাই বলবো সবাই লটারি কম কাটো। আর একটা কথা বলি, অনলাইনে মায়ের মন্দিরে মহাপুজো হয়, nine zero six four eight four six two double nine এই নাম্বারে তোমরা পুজো পাঠিয়ে স্ক্রিনশট কমেন্ট বক্সে দিতে পারো। প্রত্যেক শনিবার মঙ্গলবার মায়ের মন্দিরে মহাপুজো হয়। পুজো তোমরা সামর্থ্য অনুযায়ী পাঠাতে পারো, কিন্তু পাঁচশো এক হাজার এক টাকা দিয়ে পুজো পাঠালে মায়ের মন্দির থেকে পাঠানো হবে মায়ের চরণে মহাফুল, মহাসিঁদুর ও মায়ের মহাপ্রসাদ। প্রত্যেক শনিবার ও মঙ্গলবার মায়ের মন্দিরে মহাপুজো হয়। যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে রেখে দেবে, আর একবার কমেন্টে বলে যাবে জয় মা মনসা। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার জয় মা মনসা।